D J D J D J
Hi বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ডেক রেডি হলো। এটা বাংলা বক্সের জন্য। এটা চারশো ওয়াটের, চারশো ওয়াট টু পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা আছে। তো প্রথমে এটা হচ্ছে ভলিউম, এটা মিড, এটা টোন, এটা হচ্ছে চোং লাইন, আর এটা হচ্ছে এই সেকশনটা পুরো box লাইন করা আছে। আর এটা ভলিউম আছে, এটা বেস, এটা টোন, এটা ওয়েট টান, আর এটা হচ্ছে ঘাটটা আছে। আর এটা সম্পূর্ণ চোং সার্কিটটাও দেখাবো আর box সার্কিটটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এটা পুরো আপডেট ভার্সন আছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে যেসব জিনিসগুলো ছিল তার মধ্যে কিছু কেমন চেঞ্জ করা হয়েছে, যেটা বলছি সেটা ভালো করে দেখে নাও। দেখো এই এই সার্কিটটার মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে পিএফ থাকতো, সেখানে এখানে একটা পিএফ বেশি আছে, তার কারণ আছে, ঠিক আছে। আর রেজিস্ট্যান্ট দেখো, এখানেও রেজিস্ট্যান্ট কিছু কেমন বেশি আছে সম্পূর্ণ আমার যে সার্কিটগুলো পর পর দেখাই তাদের মধ্যে। আর এইটা হচ্ছে টোটাল মিড আছে, ঠিক আছে। একটা দেখো রেজিস্ট্যান্ট দেওয়া আছে এখানে, এখানে, এখানেও আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে র্যাক সার্কিটটা করা আছে। এর যদি সার্কিট ডায়াগ্রাম লাগে অবশ্যই আমাকে বলবে, আমি সময় করে তোমাদেরকে দিয়ে দেবো। আর এই টোটাল সার্কিটটা এটা আমি এখন এই মুহূর্তে ন ভোল্ট দিয়ে চালাচ্ছি। আর চোংটা যাতে হাই কোয়ালিটিতে বাজে তার জন্যে আমরা এটা আটাত্তর বারো দিয়েছি। এখন ট্রান্সফর্মার থেকে আমাদের সার্ভিস হচ্ছে আঠেরো ভোল্ট সার্ভিস আছে, এটা বারো দেওয়া আছে, আর এটা আটাত্তর নয় দেওয়া আছে, ঠিক আছে। আট দিয়ে করছিলাম, এখন নয় দিয়ে করব। কিছুদিন বাদ থেকে এই ট্রানজিস্টারটা আমাদের কোনো কাজেই লাগবে না, বারো ভোল্ট ডাইরেক্ট বোর্ডে সাপ্লাই দিলেই চলবে, ঠিক আছে। তো সাউন্ডের কোয়ালিটিটা একবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। প্রথম আমি তোমাদেরকে চোং চোংটা দেখাচ্ছি, তবে হেডফোন ইউজ করো। আর ওটা আমার ওই সিঙ্গেল স্পিকার বক্সটা বাজছে, তো দেখাচ্ছি। আর তোমরা জানো অবশ্যই আমি আলাদা আলাদা করেই বাজিয়ে দেখাই, তাতে কোয়ালিটিটা ভালো বোঝা যায়। এটা শুধু চোংটাই বাজাচ্ছে, দেখো এখন পুরো জিরো আছে, এটা ভলিউমটাই খালি দেওয়া আছে। এবার টোনটা দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ টোনটা দিয়েছি, আর মিডটা দেখাচ্ছি, দেখো ভোকালটাই খালি বেরোবে।
তো এবার বক্সটা দেখাবো। আর যদি কারুর কম্পিটিশন ডেক বা চিপ ডেক, ক্যাসেট ডেক, ঠিক আছে, বিটের ডেক যদি লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। আর কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে। চলো বক্সটা বাজাচ্ছি, দেখো একবার, হেডফোন ইউজ করো, বুঝতে পারবে। চলো দেখাচ্ছি, ওয়েটটা খালি দেখো একবার। এটা টোনটা, এটা পুরো নতুন আপডেট ভার্সন সার্কিট আছে, ঠিক আছে। এছাড়াও আর একটা ডেক রেডি হবে, ওই ডেকটাও রেডি হবে, ওইটা একটু বাদেই রেডি করব। যদি কারোর ডেক লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে। গ্যারেন্টি সহকারে ডেক করা হয়, সেটা কম্পিটিশান ক্যাসেট ডেক হোক বা চিপ ডেক হোক, ঠিক আছে। তো আর প্রেসার বোর্ডের সার্কিট পেয়ে যাবে এখান থেকে। যদি কারোর এরম সার্কিট লাগে সেটাও আমাকে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্তই।